হেবা দলিল বাতিল করা যায় কি না? আমি বলবো হেবা দলিল বাতিল করা যায়, আবার হেবা দলিল বাতিল করা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আজ আলোচনা করব যে হেবা দলিল বাতিল করা যায় কি না, বা কখন বাতিল করা যায়, বা কেন যায়, বা কিভাবে যায়। আমরা অনেকেই আমাদের পারস্পরিক আত্মীয় বা স্বজনকে আমরা সাধারণত হেবা দলিল করে থাকি, হ্যাঁ, সন্তানকে, বিশেষ করে সন্তানদেরকে হেবা করে থাকি। তো এই হেবা দলিলটা করার পরে অনেকে এসে অভিযোগ আমরা করি যে আমার সন্তান আমাকে খাদ্য, বস্ত্র, অন্ন, ভরণ পোষণ দিচ্ছে না, সেক্ষেত্রে আমি আমার হেবা দলিলটা বাতিল করতে চাই। হ্যাঁ, আমি প্রথম বলবো যে আপনি ডিরেক্টলি হেবা দলিল বাতিল করতে পারবেন না, কারণ আপনি হলফনামা দিয়েছেন, রেজিস্ট্রেশন করে দিয়েছেন, দখল দিয়েছেন, তারপরে আপনি তাকে সম্পত্তি ভোগ দখল করার অধিকার দিয়েছেন, আপনি জমিটা ছেড়ে দিয়েছেন এবং ওই ব্যক্তি খারিজ করেছে। হ্যাঁ, এ কারণে আপনি হেবা বাতিল করতে পারবেন না। তাহলে কখন আপনি হেবা বাতিল করতে পারবেন? এবার আসেন, হেবা আপনি তখনই বাতিল করতে পারবেন যখন আপনি আপনার সন্তানকে সম্পত্তিটা রেজিস্ট্রেশন করেছেন। হ্যাঁ, 10% সম্পত্তি রেজিস্ট্রেশন করেছেন গতকাল বা এক মাস আগে বা এক বছর আগে, কিন্তু এই সম্পত্তিটা আপনি ভোগ দখল করতেছেন, আপনার সন্তান দেশের বাইরে আছে বা অন্য কোথাও আছে বা পার্শ্ববর্তী অন্য কোনো জমিতে আছে বা বাড়িতে আছে, তো সেক্ষেত্রে আপনি তাকে দখলটা এখনও বুঝিয়ে দেন নাই। দখল না দেওয়ার ফলে আপনি যখন আদালতে এসে মামলা করবেন, আদালত যখন ইনভেস্টিগেশনে যাবে, ইনভেস্টিগেশনে যেয়ে যখন দেখবে যে এই সম্পত্তিটার দখল এখনও আপনার কাছে আছে, আপনি চাষবাস করছেন, আপনি বসবাস করছেন, তখন আপনার দলিলটা কোর্ট বাতিল করতে পারবে, কারণ আপনি এখনও দখল দেননি। এবং ওই ব্যক্তিও এসে মালিকানা প্রমাণ করতে পারবে না, কারণ সে যদি খারিজ না করে থাকে। হ্যাঁ, আপনি স্বাক্ষর দিয়েছেন, সব কিছু দিয়েছেন, এটা কেন দিয়েছেন এটা আপনাকে আদালতে প্রমাণ করতে হবে যে আমাকে ভুল বুঝিয়ে নিয়েছে, আমাকে প্রতারণা করে নিয়েছে, হ্যাঁ, আমাকে জোরপূর্বক সে আমার কাছ থেকে দান দলিল চেয়ে নিয়েছে, এই কারণে আমি দিয়েছি, বাট আমি এখন তাকে আর এই সম্পত্তিটা দিব না। এই মর্মে আদালতে প্রমাণ করতে হবে। এই বিষয়গুলি প্রমাণ করে হচ্ছে আপনাকে দান বা দলিল বাতিল করতে হবে, মানে হেবা দলিল বাতিল করতে হবে। আরেকটা স্টেজে হচ্ছে আপনি বাতিল করতে পারেন যখন দাতা দলিলটা দিয়েছিল হেবা করে, তখন আপনি যদি আদালতে প্রমাণ করতে পারেন যে দাতা যে সম্পত্তিটা হেবা করে অন্য কোনো ব্যক্তিকে দিয়েছে, এই সম্পত্তিটা তিনি তখন মালিক ছিলেন না। হ্যাঁ, আরেকটা হচ্ছে যে দাতা গ্রহীতা উভয়ই হচ্ছে যদি চান যে আমার দলিলটা আমি বাতিল করব, তাহলে পারবেন। হ্যাঁ, সর্বশেষ বিষয় হচ্ছে দাতা কর্তৃক যদি সম্পত্তিটা গ্রহীতাকে বুঝিয়ে না দেওয়া হয়, দখল না ছাড়ে, তাহলে এই দান দলিল বাতিল করতে পারবেন। আর দান দলিল তখনই বাতিল করতে পারবেন না যখন আপনি দখল হস্তান্তর করে দিয়েছেন। এই দানপত্র দলিল বাতিল হওয়া এবং বাতিল না হওয়ার মূল চাবিকাঠি হচ্ছে দখল, দখল প্রমাণ করা, বেদখল দেখানো। প্রিয় দর্শক, ভালো থাকবেন। এই ছিল আজকের আলোচনা। আল্লাহ হাফেজ।